হ্যাঁ ভাই,
আমি অসুখে পড়ে আছি বিছনাতে খুব।
অশোক ভাই, আপনার ভিডিও টিডিও করেন, দেশ সম্পর্কে আলোচনা করেন, খুব ভালো কথা কন, সেই হিসাবে অনেক শ্রোতারা মানুষ দেখে এবং ভাইরাল হয়। তো দেশের যে পরিস্থিতি, নির্বাচন কি হবে এবং কোন সরকার আলে ভালো হবে, এ ব্যাপারে যদি কিছু কন ভাই।
ও ভাই, আমি তো পড়ে আছি বিছানাতে আজ 8 দিন হলো ভাই, খুব জ্বর, অসুস্থ। এখন দেশের কি অবস্থায় আছে এটা তো আমি খোঁজ খবর রাখিনি। তা আজকে আমি কেবল গাড়ি বাড়ানো ভাই। তা এখন বর্তমান দেশের পরিস্থিতি কয়দিন আমি ঘোরাফেরা করলে ইনশাল্লাহ কিছু জানতে পারলো হলো। তা আগামী নির্বাচন হওয়ার কথা শুনতেছি, নির্বাচন দিবি তো, সমস্যা নাই, হবে, নির্বাচন দিবে, ঘোষণা হবে, অল্পের মধ্যে হবে।
নির্বাচন হবে। এই যে 15ই আগস্ট গেল, শেখ হাসিনার 32 নম্বর বাড়ি তো ভাঙে চুরমার করে দিছে, সেখানে তার কিছুই নেই। তা সেখানে গিয়ে এত মারামারি গন্ডগোল কেন?
ওখানে মারামারি হতেই থাকবে ভাই, সেখানে না,
তার কারণ কি ভাই? ওখানে সাধারণ মানুষ, বিভিন্ন লোক তো বিভিন্ন জায়গা থেকে দেখার জন্য তো আসে,
হ্যাঁ, ওখানে অপরাধ করছে, সে অপরাধের সাজা এটা হতেই থাকবে।
হয়তো অনেকে রাজনীতি করে না, সে ওই বাড়িতে দেখবার যায়, দেখবার গিয়েও তাকে মারে, এর কারণ কি?
ওটা সীমাহীন অপরাধ করছে, এই অপরাধের কোনো ক্ষমা নাই।
যারা রাজনীতি করে না তারা তো বাড়ি দেখতে যায়, তাকে তো মারা ঠিক না। একজন রিক্সাওয়ালাও যায়, তাকে মারা হয়।
ওই জায়গা যাওয়াটাই তো ঠিক না, এখন বর্তমান যাওয়া ঠিক না। দেশ শান্ত হোক, শান্ত হলে তারপরে যাওয়া আসা করো।
তাহলে এই বাড়িটা তো দেখা হয়নি, আমি যে একটু গিয়ে দেখতে চাই, তাহলে আমাকে ধরে হয়তো মারবে।
না মারবে না, এখন নির্বাচন।
তাহলে ওই জায়গাটা কি খুবই পাপের জায়গা নাকি ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা খুব ইয়া হয়ে গেছে ভাই।
হ্যাঁ, তো এই মুহূর্তে যাওয়া যাচ্ছে না, নির্বাচনের পরে এখন যদি।
না, এই মুহূর্তে যাওয়া যাবে না। হ্যাঁ,
আপনি কোনোদিন গেছিলেন কি ঢাকা 32 নম্বর বাড়ি শেখ হাসিনার বাড়িতে?
না আমি যাইনি,
যাওয়ার আশা কোনোদিন আছে কি?
যাওয়ার আশা আছে দেখার, কিন্তু দেশ শান্ত হোক, এখনো শান্ত হয়নি।
তো ওখানে কি এখন কি অবস্থায় আছে এখন? মনে হয়
এখন ওই জায়গাটা পচে গেছে, এখন নষ্ট।
মনে হয় জাদুকর হবে, জাদুকর।
হ্যাঁ, ওটা নষ্ট হয়ে গেছে। ওটা ওই যেমন ইয়েতে গেলে মনে করো মুতটা গেলেও দেখেন পেশাব হয় না, ওই রকম।
ওখানে শুনি যে এখন প্রায় খারাপ মহিলারা বেশিরভাগ যাওয়া আসা করে, প্রস্রাব পায়খানা বলে করে, তাই তো শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা খুবই ইয়া হয়ে গেছে, নষ্ট।
নষ্ট হয়ে গেছে, অপবিত্র হয়ে গেছে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে, অফিসে।